নমস্কার দর্শক বন্ধু, আগামীকাল ৩রা সেপ্টেম্বর ২০২৫, বঙ্গাব্দের ১৭ই ভাদ্র ১৪৩২ বুধবার। সূর্যোদয় ভোর ৫টা ২৩ মিনিটে, সূর্যাস্ত সন্ধে ৫টা ৫৯ মিনিটে। তিথি শুক্লা একাদশী, হিন্দি সংবৎ ২০৮২ থাকবে রাত্রি ১টা ৪৬ মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে শুক্লা দ্বাদশী। আগামীকাল যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে ধনুরাশি ক্ষত্রিয় বর্ণ, পূর্বাষাঢ় নক্ষত্র, নরগণ, শাখা মৃগজনী এবং বিংশোত্তরীর মতে তাদের জন্ম হবে শুক্রের মহাদশায়। কিন্তু রাত্রি ১১টা ৯ মিনিটের পর যাদের জন্ম হবে তাদের হবে ধনুরাশি ক্ষত্রিয় বর্ণ, কিন্তু তাদের হবে উত্তরাষাঢ় নক্ষত্র, নরগণ, নকুলজনী এবং বিংশোত্তরীর মতে তাদের জন্ম হবে রবির মহাদশায়। এদের নামের অদ্যক্ষর যদি ভ, ঠ, ভ অথবা ঢ দিয়ে রাখা যায় তাহলে শিশুটি ভবিষ্যতে সৌভাগ্যবান তথা বংশের নাম উজ্জ্বলকারী হতে পারে। এবং শেষ রাত্রি ৫টা ২১ মিনিটের পর যাদের জন্ম হবে তাদের হবে মকর রাশি বৈশ্যবর্ণ, উত্তরাষাঢ় নক্ষত্র, নরগণ, নকুলজনী এবং বিংশোত্তরীর মতে তাদেরও জন্ম হবে রবির মহাদশায়। এদের নামের অধ্যক্ষর যদি খ অথবা বর্গের যদি রাখা যায় তাহলে সৃষ্টি ভবিষ্যতে সৌভাগ্যবান তথা বংশের নাম উজ্জ্বলকারী হতে পারে। আগামীকালের শুভক্ষণে বিশেষ পুজোপাঠ, গবাদি পশু ক্রয় বিক্রয়, বিক্রয় বাণিজ্য আরম্ভ, ধান্যছেদন, নৌকোযাত্রা, কুমারী নাসিকা ভেদন অর্থাৎ কান নাক ইত্যাদি ফুটো করে কানের দুল বা নাক সেই পড়াতে পারেন এবং হিন্দু ভিন্ন অন্য সম্প্রদায়ের যারা আছেন তাদের বিবাহ অনুষ্ঠান সম্পন্ন করতে পারেন। আশা করি অবশ্যই সফল হবেন। বন্ধু, এই ভিডিওটির লিখিত আকারে পাওয়ার জন্যে আমার ওয়েবসাইটে যেতে পারেন। ওয়েবসাইট আইডি আপনার স্ক্রিনের উপর দেওয়া রয়েছে। সেখানে গেলে আপনি আপনার জীবনের জ্যোতিষতন্ত্র, বাস্তুজনিত নানা সমস্যার সমাধান খুঁজে পেয়ে যাবেন। আমার ওয়েবসাইটে যান। আর যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার গ্যালারিতে পৌঁছাতে পারেন তাহলে সেখানে দেখবেন ১৪০০রও বেশি ভিডিওর মাধ্যমে আপনার জীবনের জ্যোতিষতন্ত্র, বাস্তুজনিত সমস্ত কিছু দেওয়া রয়েছে। যাই হোক, সুস্থ থাকুন, ভালো থাকুন, দিনটা আপনার খুব ভালো যাক। জয় মা।